আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরব বরাবর আগের মতনই সিগারেট বা তামাক দ্রব্য ওই ওইসব পণ্য নিয়ে খুব সিরিয়াস। এখন আপনারা যারা ওই যে তামাক দ্রব্য সেবন করেন বা আপনার হচ্ছে সিগারেট স্মোকিং করেন, তারপর হচ্ছে এই আরো মাদকাসক্ত যারা আছেন, তারা সৌদি আরব থাইকেও যারা হচ্ছে আপনার অ্যাডিক্টেড হয়ে গেছেন নেশার প্রতি, তারা খুব সাবধান হন ভাই। সৌদি হচ্ছে স্মোকিং বলেন, তারপর হচ্ছে আপনার এই যে মাদকাসক্ত মাদক সেবন করেন, ওইগুলো নিয়ে খুব কড়াকড়ি, বরাবরই খুব কড়াকড়ি। এখন আপনি আগে যা হইতো হইতো, এখন কয়েকদিন আপনার রুমে অভিযান দিবে, যদি সিগারেটও পায় তাও হচ্ছে মনে করেন যে ধরে নিয়ে যাবে। এ হচ্ছে সৌদির অবস্থা। সৌদি প্রকাশ্যে কিছু বলাও যায় না, কিছু করাও যায় না। দেখেন আমি বলতেছি আমার কোনো নিশ্চয়তা নাই, আমি কই থাকবো, তারপরও বলি যারা মাদক সেবন করেন তারা খুব সাবধান হন, কেননা সৌদির প্রশাসন খুব কঠোর ভাই। আপনি এখন নতুন আবার আরেকটা আইন পাশ হইছে, সেটা হচ্ছে মসজিদ মাদ্রাসার আশেপাশে কোনো স্মোকিং জাতীয় সিগারেটই বিক্রি করা যাবে না। আর মাদক মাদক দ্রব্য তো হচ্ছে পরে, সিগারেট বিক্রি করা যাবে না, না, না। এটা সরকারের নতুন আইন পাশ হয়েছে। সো আপনারা যারা হচ্ছে লুকায় চুকায় বিক্রি করেন তারাও সাবধান হন, কেননা সৌদির আইন মানতে হবে, তারপরে এই দেশে থাকতে হবে। সো সৌদির আইন হচ্ছে আপনি এই দেশে থাকতে হলে সৌদির আইন ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, নয়তো জেল হবে। এই সো আপনারা সবাই সাবধান হন। আর যারা হচ্ছে রাস্তাতে হাঁটেন স্মোকিং করেন তারাও একটু সাবধান হন, কেননা যদি পুলিশ আপনাদেরকে দেখে যে রাস্তাতে হাঁটতাছেন, ময়লা ফালাইতাছেন নিচে, সিগারেটের পিছনের সাইডটা ফালাইতাছেন, ওইটা আপনাদেরকে অবশ্যই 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 ধরে নিয়ে যাবে, আর নয়তো আকামার উপর গ্রামার দেবে, সর্বনিম্ন তিন হাজার রিয়াল। সো আপনারা সবাই সাবধান হন, এই আর কিচ্ছু বলার নাই। সাবধান অবলম্বন করবেন, কেননা আপনার একটু ক্ষতি মানি আমাদের ক্ষতি।